বিসমিল্লাহ রহমান রহিম। Barisal Board -2020 tag questions নিয়ে আজ আমি আলোচনা করব। এখানে প্রথমে বলা হচ্ছে Optimism is a great quality. এই বাক্যটি ট্যাগ করার জন্যে শূন্যস্থানে প্রথমে ট্যাগের নিয়ম অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে। এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, তাই আমরা শূন্যস্থানে প্রথমে ইজ বসাবো। তারপর দেখতে হবে বাক্যটি হ্যাবোধক নাকি নাবোধক। যদি বাক্যটি হ্যাবোধক হয় তাহলে উক্ত অক্সিলারির সাথে নট যুক্ত করতে হবে, আর যদি বাক্যটি নাবোধক হয় তাহলে উক্ত অক্সিলারির সাথে নট যুক্ত হবে না, অর্থাৎ উত্তরটি হ্যাবোধক করতে হবে। এখানে যেহেতু বাক্যটি হ্যাবোধক, কারণ এখানে নাবোধক কোনো শব্দ নেই, তাই অক্সিলারির সাথে আমরা নট যুক্ত করব। তাই আমরা ইজের সাথে নট যুক্ত করলাম। শেষে আমরা সাবজেক্ট বসাবো। এখানে সাবজেক্ট হচ্ছে অপটিমিজম, আর অপটিমিজমের প্রনাউন হচ্ছে ইট, তাই আমরা ট্যাগের সাবজেক্ট ইট বসাবো। আমাদের একটি কথা মনে রাখতে হবে, ট্যাগ কোশ্চেনে আমরা শেষে যে সাবজেক্টটা বসাবো ওই সাবজেক্টটা সবসময় প্রনাউন বসাতে হবে, কখনোই নাউন বসানো যাবে না। পরের বাক্য বলা হচ্ছে এভরিবডি বিলিভস this truth. এই বাক্যে সাহায্যকারী ভার্ব নেই। এখানে মূল ভার্ব হচ্ছে বিলিভস, আর বিলিভের সাথে এস রয়েছে। যখন কোনো ভার্বের সাথে এস বা ইএস থাকবে এক্ষেত্রে অক্সিলারি ভার্ব ডাজ বসাতে হয়, কিন্তু এখানে সাবজেক্ট হচ্ছে এভরিবডি, এভরিবডির প্রনাউন হচ্ছে দে, আর দেহের সাথে কখনোই ডাজ বসে না। এক্ষেত্রে ডাজটা পরিবর্তন হয়ে ডু বসাতে হয়, তাই আমরা ডাজের পরিবর্তে ডু বসালাম। আর বাক্যটা যেহেতু হ্যাবোধক এই জন্য উত্তরটি নাবোধক করতে হবে, অর্থাৎ ডাজের ডু এর সাথে নট যুক্ত করতে হবে, তাই আমরা ডু এর সাথে নট যুক্ত করলাম। শেষে আমরা সাবজেক্ট বসাবো। এখানে যেহেতু এভরিবডি দিয়ে বাক্যটি শুরু হয়েছে তাই ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হবে দে, কারণ এভরিবডি এভরিওয়ান থাকলে তার পরিবর্তে দে বসে, তাই আমরা এখানে দে বসালাম। পরের বাক্যটি বলা হচ্ছে but all can't be optimistics. এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ক্যান, তাই আমরা নিয়ম অনুযায়ী প্রথমে অক্সিলারি ভার্ব can বসাবো। আর বাক্যটা নাবোধক, যেহেতু এখানে ক্যানের সাথে নট যুক্ত রয়েছে তাই উত্তরটি হবে হ্যাবোধক, অর্থাৎ এখানে নট যুক্ত হবে না। শেষে আমরা একটি সাবজেক্ট বসাবো। এখানে সাবজেক্ট হচ্ছে অল, অল বলতে সবাইকে বোঝাচ্ছে, সাবজেক্ট এখানে প্লুরাল, আর প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে আমরা ট্যাগে যে সাবজেক্টটা বসাবো ওই সাবজেক্টটা দে বসাতে হবে, তাই আমরা এখানে দে বসালাম। পরের বাক্যটা বলা হচ্ছে none but the optimists are accepted by all. এই বাক্যের সাহায্যকারী ভার্ব হচ্ছে আর, তাই আমরা ট্যাগের নিয়ম অনুযায়ী শূন্যস্থানে প্রথমে আর বসাবো। তারপর দেখতে হবে বাক্যটি হ্যাঁ বোধক নাকি না বোধক। যেহেতু এখানে সাবজেক্ট অপটিমিস্ট আর এখানে কোনো নাবোধক শব্দ নেই, তাই উত্তরটি হবে নাবোধক, অর্থাৎ এর সাথে নট যুক্ত করতে হবে। শেষে আমরা সাবজেক্ট বসাবো। এখানে সাবজেক্টের সাথে এস রয়েছে, আর যখন সাবজেক্টের সাথে এস থাকে এক্ষেত্রে সাবজেক্টটি প্লুরাল ধরে নিতে হয়, আর প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে তার প্রোনাউন দে বসে, এই জন্য আমরা এখানে দে বসাবো। পরের বাক্যটি বলা হচ্ছে so we all should be optimist about life. এই বাক্যের সাহায্যকারী ভার্ব হচ্ছে শুড, তাই আমরা প্রথমে উক্ত অক্সিলারি ভার্বটা বসাবো, শুডটা বসাবো। তারপর দেখতে হবে বাক্যটি হ্যাঁবোধক নাকি নাবোধক। বাক্যটি হ্যাঁবোধক, কারণ এখানে নাবোধক কোনো শব্দ নেই, তাই উত্তরটি নাবোধক হবে, অর্থাৎ শুডের সাথে নট যুক্ত করতে হবে, তাই আমরা শুডের সাথে নট যুক্ত করলাম। শেষে আমরা সাবজেক্ট বসাবো। এ বাক্যের সাবজেক্ট হচ্ছে উই, তাই ট্যাগের সাবজেক্টও উই বসাতে হবে, তাই আমরা এখানে উই বসালাম।